জীবিত মানুষের কবর। আয়না ঘর এমন একটি ঘর যেটিকে জীবিত মানুষের কবর বলা যেতে পারে। ছোট্ট একটি দরজা, থাকে না কোনো জানালা, দিন না রাত বোঝার কোনো উপায় নেই। দীর্ঘ আট বছর আগে গুম হয়ে যাওয়া ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজিম দু হাজার ষোলো সালের বাইশ আগস্ট ঢাকার মগবাজার থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন তাকে তুলে নিয়েছিল। এরপর দীর্ঘ আট বছর তার কোনো খোঁজ ছিল না। কোনো কারাগারে, কোনো আদালতে, এমনকি কোনো হাসপাতালে খুঁজেও তাকে পাওয়া যায়নি। বেঁচে আছেন না মরে গেছেন তাও জানেন না স্বজনরা। অতঃপর গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী কোটা আন্দোলন এক দফা দাবিতে রূপলাভ করলে ছাত্র জনতার তোপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করেন। ওই দিন বিকেলে সেনাবাহিনীর কিছু সাবেক কর্মকর্তা ও বিভিন্ন সময় গুম হয়ে যাওয়া মানুষের স্বজনরা Dhaka ক্যান্টনমেন্ট এলাকার কচুক্ষেতে এসে গুম হয়ে যাওয়া স্বজনদের বন্দিশালা থেকে মুক্তির দাবি জানায়। এর পরের দিনই মুক্তি পায় ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজিম। তার মুক্তির সাথে সাথে জনসম্মুখে আসে সেই ভয়ঙ্কর জীবিত মানুষের কবর, গোপন বন্দিশালা, আয়না ঘর। আয়নাঘরে গুম হয়ে যাওয়া অনেক মানুষের জীবনের প্রদীপ নিভে গেছে, অনেক স্ত্রী বিধবা হয়েছে, অনেক সন্তান বাবা হারিয়েছে, আবার অনেক মা সন্তান হারিয়েছে। আয়না ঘর থেকে মুক্তি পেয়ে জানতে পারেন দীর্ঘ সাত বছর পর্যন্ত তার জন্য অপেক্ষা করে থাকা তার প্রিয়তমা স্ত্রী গত বছরই আবার বিয়ে করেন। সাত বছর তার ভালোবাসার মানুষটি বেঁচে আছে না মরে গেছে কিছুই জানত না তার প্রিয়তমা স্ত্রী। অপেক্ষার প্রহর গুনতে গুনতে একসময় ধৈর্যহারা হয়েই তার প্রিয়তমা স্ত্রী আবার নতুন করে জীবন শুরু করে। ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমিন আজমির হরমোনজনিত সমস্যা দেখা দিয়েছে। শরীরে স্পষ্ট ফুটে উঠেছে বার্ধক্যের ছাপ। তিনি আয়নাঘরে থাকা অবস্থায় তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানান। অজু করার জন্য পানি দিত না বলে তায়াম্মুম ব্যবহার করতেন। আয়নাঘরে সার্বক্ষণিক ফ্যান চলত না, তাই অনেক গরম, এজন্য নামাজ পড়ার সময় একটি গামছা তিনি গায়ের উপর দিতেন। সেই গামছাটি দেখিয়ে তিনি বলেন, চোখের পানি এত মুছেছি যে যদি সংরক্ষণ করা যেত তাহলে একটি বড় দিঘি হতো। তারপর আবার বলতে থাকেন, দিঘি চেনো দিঘি, একটা বড় পুকুর। দীর্ঘদিন পর্যন্ত আয়নাঘরে বন্দি থাকায় তার কাছে মনে হতে থাকে যে তার কথাগুলো আশেপাশের মানুষগুলো বুঝতে পারছে না। নিজেকে অনেকটাই এলিয়েন বলে মনে হয়। তবে এক মনোরোগ বিশেষজ্ঞ বলেন, দীর্ঘদিন একভাবে এক ঘরে অত্যাচার ও নির্যাতনের শিকার হয়ে বন্দী থাকার পরও তিনি মানসিকভাবে সুস্থ আছেন, কারণ তিনি মানসিকভাবে প্রবল শক্তিশালী একজন মানুষ। এতদিন বন্দী থাকার পরও তিনি তার কাছের মানুষগুলোকে সবাইকে চিনতে পারছেন। মানসিকভাবে এমন শক্তিশালী মানুষ বলেই হয়তো স্বৈরাচারী শাসক তাকে এভাবে বন্দী করে দিনের পর দিন আয়নাঘরে গুম করে রেখেছিল।
আয়নাঘরে থাকা জেনারেল আবদুল্লাহিল আমির আজমি জীবনের অনেক মূল্যবান সময় হারিয়েছেন আয়নাঘরে। কিন্তু আমরা Bangladesh এর মানুষ অনেক শক্তিশালী একজন সেনা সদস্যকে হারিয়েছি, যিনি হয়তোবা এই আট বছরে আমাদের দেশের মানুষের সুরক্ষা ও দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এই ক্ষতি আমাদের দেশের, আমাদের দেশের মানুষের। এরপরও কি আপনারা অনেকেই বলবেন যে আগেরটাই ভালো ছিল? যদি তাই বলেন তাহলে বুক চিতিয়ে থাকা সেই সাহসী যুবক আবু সাইদকে দেখুন। পানি লাগবে কারো? পানি? মাহফুজুর রহমান মুগ্ধর ভিডিওটা দেখুন। এমন অসংখ্য ভাই বোনেদের রক্তে রঞ্জিত হয়েছিল আমাদের Bangladesh এর রাজপথ। এত কিছু দেখার পরও আপনি যদি বলেন আগেই ভালো ছিলাম, তাহলে আপনি বিবেকহীন, আপনি মনুষ্যত্ব বিবর্জিত একজন মানুষ। এত মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে আমরা কোনোভাবেই ছোট বা হেয় করতে পারি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।